হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক ত্রিশ। প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালয় কলয়তামহं মৃগাণাं চ মৃগেন্দ্রোऽহं বৈনতেয়শ্চ পক্ষিণাম। অনুবাদ: দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বর্ষীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। শ্লোক একত্রিশ। পবন পবতামস্মি রাম সহস্রভৃতাম অহম যশানাম মকরশ্চাস্মি শ্রুতসামস্মি জাহ্নবী। অনুবাদ: পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। শ্লোক বত্রিশ। স্বর্গানামাদিরন্তশ্চ মধ্যহম চৈবাহম অর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানাম বাদ প্রবদতাম অহম। অনুবাদ: এ অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত, মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডাদের মধ্যে আমি সিদ্ধান্তবাদ। হরে কৃষ্ণ।